এখন সকাল বাজে 8:30। আমি তো অনেক সকালে উঠি, তো দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমার কাজ শেষ হয়ে যায়। তো আমার বাসার যে মেইন যে কাজ সেটা হচ্ছে রান্না করা। তো ভাবলাম যে একটু রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো সকালের খাওয়ার জন্য যে আয়োজন করলাম, এটা হচ্ছে ঢেঁড়স ভাজি, তারপর করলাম শুটকি। কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু প্র্যাকটিক্যালি কালারটা অনেক সুন্দর। এই শুটকিটা হচ্ছে নিজের চাষ করা কচুর শাক, মটরশুঁটি, আর এই হচ্ছে টমেটো। এই টমেটোটা কিন্তু আমার নিজের গাছের, সাইজটা ছোট কিন্তু একদম পিওর। তো এই শুটকি রান্না করলাম, আর এই সজিনা রান্না করলাম সরিষা বাটা দিয়ে। আর যেহেতু আমার ছেলে ডাল চচ্চড়ি খেতে খুব পছন্দ করে, ওর জন্য একটু ডাল চচ্চড়ি করলাম। আর হচ্ছে পাবদা মাছের ঝোল করলাম আলু আর টমেটো দিয়ে। এই হচ্ছে আমার সকালের কাজ। সকালের কাজ মানে সকালের খাবারের মেনু। ও আচ্ছা, ভাতের কথা আর কি বলবো, ভাত তো থাকবেই। তো রান্না বাড়া শেষ করে এই হচ্ছে আমার বারিন্দা। এখানে আমি মোটামুটি একটু গার্ডেনিং করি। আগে হচ্ছে ফ্রুটস, ফ্লাওয়ার এই গাছগুলো লাগাতাম। এখন ভাবলাম যে বাবা, এগুলো হচ্ছে বৃথা পরিশ্রম। একটা ডালিম গাছ লাগিয়েছি, প্রায় ওর বয়স হচ্ছে 3-4 বছর, ফুল হয় কিন্তু ফল হয় না। তো ভাবলাম ওর পিছনে শ্রম দিয়ে কোনো লাভ নাই, তার থেকে আমি সবজি চাষ করি। তো এখন হচ্ছে এই যে বারিন্দার এই বিচ্ছিরি অবস্থা, এটার অবস্থা হচ্ছে, কারণ এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম আদা কথা, আদা গাছ যে লাগিয়েছিলাম। তো কালকে এই বালতি থেকে আদা উত্তোলন করলাম। এখন এই হচ্ছে অবস্থা। যদিও নতুন করে এখন আবার এখানে আদা গাছ লাগাবো আর কচু গাছ লাগাবো। তারপরে গাছ লাগিয়ে এই রান্নাঘর, এই বারিন্দা, আমি জানি না আজকে আমার কাজের মেয়েটা আসবে কি না। তারপরে এই বারিন্দা পরিষ্কার করে স্নান করতে যাব। আর এই হচ্ছে আমার আন্ডা বাচ্চার অবস্থা, তারা এখনও ঘুম থেকে ওঠে নাই। এখন ওদের ঘুম থেকে তুলবো, ফ্রেশ করব, তারপরে খাওয়াবো। অনেকদিন বাসায় ছিলাম না, বাসার অবস্থা খুব খারাপ, গাছগুলোর অবস্থাও খুব খারাপ, দেখে মায়া লাগছে। এখন ওদের আবার নার্সিং করতে হবে। প্রায় অনেক গাছই জলের শূন্যতায় একদম এলোমেলো হয়ে গেছে, এখন আর ওরা সতেজ নাই। এই যে আমার পাশে একটা প্লট উঠতেছে, তার মানে আমার সুখের দিন অনেকটা শেষ হয়ে যাচ্ছে। এই জন্য যে যখনই এই প্লটটা উঠে যাবে আমার বাসাটা অনেকটা অন্ধকার হয়ে যাবে।
তো এই ছিল আমার আজকের ভিডিও, আর ভিডিওটা বড় করব না। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.